আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা সাধারণ জ্ঞান প্রস্তুতি নবম পর্ব এটি। তো আমি বিষয়ভিত্তিক গুরুত্বপূর্ণ বিষয়গুলো যেগুলো পরীক্ষায় আসার উপযোগী বা বিভিন্ন পরীক্ষায় এসেছে, মূলত এই প্রশ্নগুলো সিলেক্ট করে আমি সমাধান করে থাকি। তো আজকে জাতিসংঘের সম্পর্কিত যেসব গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে এগুলো আজকের ক্লাসে আমি সমাধান করব। তো এখানে এক নম্বর প্রশ্ন হচ্ছে, জাতিসংঘের নামকরণ করেন কে? তাহলে জাতিসংঘের নামকরণ করেন ফ্রাঙ্কলিন ডি রুজভেল্ট। জাতিসংঘের নামটি রেখেছেন তিনি হচ্ছেন ফ্রাঙ্কলিন ফ্রাঙ্কলিন ডি রুজভেল্ট। রুজভেল্ট। পরবর্তী প্রশ্ন, জাতিসংঘ সনদ কার্যকর হয় কত সালে? জাতিসংঘ সনদ কার্যকর হয় চব্বিশ অক্টোবর চব্বিশ অক্টোবর উনিশশো পঁয়তাল্লিশ সালে। এখানে আরো একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে পরীক্ষায় এসে থেকে যে জাতিসংঘ দিবস কত তারিখ? তাহলে এই যে চব্বিশে অক্টোবর, এটি হচ্ছে মূলত জাতিসংঘ দিবস। তাহলে দুটো প্রশ্নই এখানে ইম্পর্টেন্ট। তিন নম্বর প্রশ্ন, জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? এটা আপনারা অনেকেই জানেন, এটি হচ্ছে যুক্তরাষ্ট্রের, মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরে অবস্থিত, নিউ ইয়র্কে। চার নম্বর প্রশ্ন হচ্ছে, জাতিসংঘের অফিসিয়াল ভাষা কয়টি? এখান থেকে দুটি প্রশ্ন এসে থাকে। একটি প্রশ্ন যদি আসে যে জাতিসংঘের ভাষা কয়টি, তাহলে উত্তর হবে ছয়টি। আর যদি অফিসিয়াল কথা বলা থাকে তাহলে উত্তর হবে দুইটি, অর্থাৎ জাতিসংঘের অফিসিয়াল ভাষা হচ্ছে দুইটি। প্রশ্নে আসতে পারে অফিসিয়াল ভাষা দুইটি কি কি, একটি হচ্ছে ইংরেজি আর একটা হচ্ছে ফরাসি। পাঁচ নম্বর প্রশ্ন, জাতিসংঘ প্রতিষ্ঠাকালীন সদস্য। প্রতিষ্ঠাকালীন যখন জাতিসংঘ গঠিত হয় তখন এর সদস্য সংখ্যা ছিল ফিফটি ওয়ান, অর্থাৎ একান্নটি সদস্য ছিল। ছয় নম্বর প্রশ্ন, জাতিসংঘের মূল সংস্থা। জাতিসংঘের মূল সংস্থা ছয়টি সংস্থা রয়েছে। মূলত বিভিন্ন সংস্থার মাধ্যমে জাতিসংঘ তার কার্য সম্পাদন করে। ভেটো, ভেটো শব্দটি জাতিসংঘের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। এটির অর্থ হচ্ছে ইহ, আমি ইহা মানি না, ভেটো অর্থ হচ্ছে আমি ইহা মানি না। আট নম্বর প্রশ্ন, জাতিসংঘের ভেটো পাওয়ার রয়েছে। তাহলে জাতিসংঘের ভেটো পাওয়ার অর্থাৎ কোনো বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে কোনো একটি দেশ যদি ভেটো দেয় সেক্ষেত্রে এটা বাতিল হয়। ভেটো পাওয়ার রয়েছে এরকম সদস্য রাষ্ট্র হচ্ছে পাঁচটি, জাতিসংঘের পাঁচটি সদস্য রাষ্ট্রের ভেটো পাওয়ার রয়েছে। তাহলে পাঁচটি সদস্য রাষ্ট্রের সদস্য রাষ্ট্রের তো নামগুলো আমাদের মনে রাখা উচিত যে কোন কোন দেশের ভেটো পাওয়ার রয়েছে। ভেটো পাওয়ার রয়েছে যুক্তরাজ্য, তারপরে মার্কিন যুক্তরাষ্ট্র, এরপরে হচ্ছে চীনের ভেটো পাওয়ার রয়েছে, রাশিয়ার ভেটো পাওয়ার রয়েছে, আরেকটি হচ্ছে ফ্রান্সের ভেটো পাওয়ার রয়েছে। নয় নম্বর প্রশ্নটি হচ্ছে জাতিসংঘের প্রথম মহাসচিব। তাহলে জাতিসংঘের যিনি প্রথমে মহাসচিব হয়েছিলেন তিনি হচ্ছেন ট্রিগভেলি। ট্রিগ ভ্যালি ট্রিগভেলি হচ্ছেন নরওয়ের অধিবাসী। এরপরে দশ নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক আদালতের সদর দপ্তর। আন্তর্জাতিক আদালত জাতিসংঘের একটি অংশবিশেষ। তাহলে আন্তর্জাতিক আদালতের সদর দপ্তর হচ্ছে হ্যাগে। হ্যাগ হচ্ছে একটি শহরের নাম, হ্যাগ। তাহলে এটি হচ্ছে নেদারল্যান্ডের একটি শহর। হ্যাগে অবস্থিত হচ্ছে আন্তর্জাতিক আদালতের সদর দপ্তর। নেক্সট কোশ্চেন, বাংলাদেশ জাতিসংঘের সদস্যপদ লাভ করে। বাংলাদেশ জাতিসংঘের সদস্যপদ লাভ করে সতেরোই সেপ্টেম্বর উনিশশো চুয়াত্তর সালে। তাহলে উনিশশো চুয়াত্তর সালে, আর যদি তারিখ আসে তাহলে হবে সতেরোই সেপ্টেম্বর উনিশশো চুয়াত্তর সালে। এরপরে আছে বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? আমরা জানি জাতিসংঘ যখন শুরু হয় তখন এর সদস্য সংখ্যা ছিল একান্নটি, এরপরে আস্তে আস্তে সদস্য বাড়তে থাকে, আর উনিশশো চুয়াত্তর সালে বাংলাদেশ এর একশো ছত্রিশতম সদস্যপদ লাভ করে। তেরো নম্বর প্রশ্ন, জাতিসংঘে বাংলাদেশের প্রথম স্থায়ী প্রতিনিধি, বাংলাদেশ থেকে যিনি প্রতিনিধি হিসেবে প্রথমে কাজ করেছেন তার নাম হচ্ছেন নাম হচ্ছে S A Karim. S A Karim প্রথমে স্থায়ী প্রতিনিধি হিসেবে কাজ করেছেন। চোদ্দ নম্বর প্রশ্ন, আয়তনে জাতিসংঘের সবচেয়ে ছোট দেশ। তাহলে জাতিসংঘের দেশগুলোর মধ্যে সবচেয়ে ছোট দেশ হচ্ছে আয়তনে মোনাকো। মোনাকো হচ্ছে সবচেয়ে ছোট দেশ, এর আয়তন এক দশমিক নয় পাঁচ বর্গ কিলোমিটার। পনেরো নম্বর প্রশ্ন, বাংলাদেশ জাতিসংঘের শান্তি রক্ষায় অংশগ্রহণ করে। শান্তি রক্ষা মিশন রয়েছে আমরা জানি, বাংলাদেশ প্রথমে এই শান্তিরক্ষা মিশনে কাজ শুরু করে উনিশশো আটাশি সালে। উনিশশো আটাশি সালে যখন ইরাক ও কুয়েতের মধ্যে যুদ্ধ চলে তখন বাংলাদেশ শান্তিরক্ষী মিশনে কার্যক্রম শুরু করে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ জানিয়ে আজকের মতো এখানে ক্লাস শেষ করছি। আল্লাহ হাফেজ।